টানা ভারী বর্ষণে ডুবেছে চট্টগ্রাম মহানগরীর বেশ কিছু নিম্নাঞ্চল। জলাবদ্ধতার কারণে চরম ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। কোথাও কোথাও সড়ক তলিয়ে যায়, পানি ঢুকে পড়ে দোকানপাটেও। তবে আগের মতো পানি ঘন্টার পর ঘন্টা জমে থাকেনি, দ্রুত তা নেমে গেছে। পুরোপুরি সুফল পেতে জলাবদ্ধতা নিরসন প্রকল্প দ্রুত শেষ করার দাবি ভুক্তভোগীদের।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
রাতভর বিরতিহীন বৃষ্টির পর বুধবার ভোর থেকে চট্টগ্রামের বাণিজ্যিক এলাকা আগ্রাবাদে তৈরি হয় জলাবদ্ধতা। আরও কিছু নিম্নাঞ্চলও পানিতে তলিয়ে যায়। বিপাকে পড়েন কর্মস্থলগামী মানুষ ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। দোকানপাটেও পানি ঢুকে পড়ে।
যতগুলো ব্যাংক আছে সবগুলো ব্যাংকই আগ্রাবাদের ভিতরে, একটা বাণিজ্যিক এলাকা, এখানে এরকম হলে কি করে সম্ভব?
সকাল তোর এখানে পানি, কালকেও সারাদিন পানি, কালকেও আমরা গাড়ি নিয়ে বেরোতে পারি না, অফিসে হাজিরা দিতে আমার তো কষ্ট হয়েছে।
যখন বৃষ্টিটা পুরোটা শুরু হবে তখন দেখবেন যে অবস্থা আরো খারাপ হয়ে গেছে, মানে এই কোমর উপর উঠবে পানি,
গাড়ি বন্ধ হয়ে যায়, গাড়ি সরাইতে অনেক সমস্যা হয়, হ্যাঁ ইঞ্জিনের সমস্যা হয়, বিভিন্ন সমস্যা আছে।
আজকে যেমন পরীক্ষা এমন একটা ফেটে গিয়েছে, তারপরে এদিকে আবার বৃষ্টির পানি।
আগ্রাবাদের মতো চট্টগ্রামের জিইসি মোড়, কাপাসগোলা, কাতালগঞ্জ সহ বেশ কিছু নিচু এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়।
প্রতি বছরই এই অবস্থা, বর্ষা আইলে মানে এরকম ভরিয়েই থাকে, বর্ষা আইলে মানে যে আমরা গাড়ি বাইর করতে পারি না।
কোমর পর্যন্ত পানি, এখন অফিসে যাওয়া অনেক কষ্ট, পুরো রাস্তায় অবস্থা।
রিক্সা করে আসলে অনেক সময় চাকাগুলো ডুবে যায়, প্যাসেঞ্জার অনেক সময় পড়ে যায় গর্ত থাকলে।
বৃষ্টি হলে পানি হলে হাঁটিয়ে আসতে হয়, গাড়ি ঘোড়া চলে না,
দূষিত পানি পাড়া দিয়ে যেতে হবে আর কি, আর কিছু করার নাই, পরীক্ষা তো দিতেই হবে।
তবে আগের মতো ঘন্টার পর ঘন্টা পানি জমে থাকেনি, দ্রুত নেমে যায়। পাশাপাশি নগরীর বড় একটা অংশে এবার তেমন জলাবদ্ধতাও দেখা যায়নি। জলাবদ্ধতা নিরসনে কয়েক বছর ধরে চলমান মেঘা প্রকল্পের কাঙ্ক্ষিত সুফল পেতে অসমাপ্ত কাজ দ্রুত শেষ করা এবং তিন সংস্থার মধ্যকার সমন্বয়ের তাগিদ ভুক্তভোগীদের।
রাস্তাঘাটে উন্নয়ন না করা হয় শিক্ষার্থীদের কষ্ট হবে, এটা তো বোঝার দরকার। প্রত্যেকটা বছরে এরকম প্রত্যেকটা স্টুডেন্টের কষ্ট পেতে হচ্ছে।
নালার মধ্যে পলিথিন ফেলে, ফুটে ফেলে, নালা অপরিষ্কার থাকে, পানি যায় না, নিষ্কাশন হয় সঠিক মতো।
একটা গাফিলতি আছে, নাইলে এত বছর দীর্ঘ যে সরকার ছিল ক্ষমতায়, কিন্তু এদিকে এইভাবে নজর দেয় না।
আমাদের এই সমস্যাটা দ্রুত সমাধান হয়ে যাক, যাতে করে সাধারণ জনগণ আসলে ঠিকঠাকভাবে যাতে জীবনযাপন করতে পারে।
শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।